হ্যালো,
হাই,
কে বলছেন আপনি?
আপনি কে বলছেন?
আমি শুভ, আপনি?
বলবো না।
আরে বলুন না।
এই দেখুন, আপনি শুভ হন আর অশুভই হন, আমি আপনাকে আমার নাম কেন বলতে যাব?
এই এই আপনি আমার এত সুন্দর নামকে এত খারাপভাবে উচ্চারণ করলেন কেন?
বেশ করেছি আপনার নামের 12টা বাজিয়ে।
সে ঠিক আছে, আপনি ডাকুন, তাতে আমার কোনো আপত্তি নেই। কি বলুন তো, সুন্দরী মেয়েদের মুখে নিজের নাম শুনতে কার না ভালো লাগে বলুন তো?
এই, আপনি কি আমার সাথে ফ্ল্যাট করছেন?
আরে আপনি যদি আমার মতো এমন এক অভাগা বান্দাকে সুযোগ দেন তো ফ্ল্যাট বাড়ি সব করব।
আপনি কি পাগল নাকি?
সেটা আর কোথায় হতে দিচ্ছেন আপনি?
মানে?
মানে হলো আমি তো আপনার প্রেমে পাগল হতে চাই।
ডিসকাস্টিং, ফাউল লোক কোথাকার। ফোন রাখুন।
এই শুনুন শুনুন, যা ফোনটা কেটে গেল। কিন্তু মেয়েটার গলাটা খুব মিষ্টি ছিল, একদম প্রেমে পড়ার মতো।
আজও পাগল লোক কোথা থেকে উঠে আসে কে জানি। বলে কিনা ভালোবাসার সুযোগ দেবেন, কত বড় সাহস।
মেয়েটাকে জ্বালিয়ে খুব ভালো লাগছে। কাশ মেয়েটাকে একবার যদি দেখতে পারতাম।
না, এখন ঘুমাই, সকালে কলেজ আছে, তাড়াতাড়ি উঠতে হবে।
আচ্ছা, ও তো ওর নামটা বললো না, তো ওর কি নাম দেওয়া যায়? হুম হুম পেয়েছি। এত মিষ্টি যখন গলার স্বর, তো নাম রাখি মিষ্টি।
না, আজ আমার দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। সব হয়েছে ওই ফাউল লোকের জন্য। না বাজে বকবক করতো, আর না আমি দেরি করে ঘুমাতাম। ধুর, ভালো লাগে না।
গুড মর্নিং মিষ্টি পাখি।
এই ফাউল লোক আবার মেসেজ করে কেন?
কিছু তো বলো মিষ্টি পাখি।
এই, আপনার প্রবলেমটা কি বলুন তো? আর মিষ্টি পাখি কে?
আমার প্রবলেমের কিছুই নেই, আর মিষ্টি পাখি তুমি।
দেখুন।
দেখাও।
এই, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন।
এই তুমি কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলছো।
ধুর, ভালো লাগে না।
ধুর, ভালো লাগে তো।
আপনি কি চান?
মিষ্টি পাখি, তোমাকে আমার ভালো লাগে।
আপনি আমাকে দেখেননি, চেনেন না, জানেন না।
তো কি হয়েছে, ভালোবাসি তো।
এটা ভালোবাসা না, আবেগ।
না, ভালোবাসা।
যদি আমি দেখতে সুন্দর না হই তখন? তখন তো আপনার ভালোবাসা জানালা দিয়ে পালাবে।
আচ্ছা, আমরা দেখা করি।
ওকে, কিন্তু আপনাকে চিনব কি করে? আর কোথায় দেখা করবেন?
আমি নীল কালারের শার্ট পরবো আর তুমি নীল শাড়ি, আর আমরা নীল ডায়মন্ড রেস্টুরেন্টে দেখা করব।
আচ্ছা।
আর শোনো, চোখে কাজল, হাতে নীল রেশমি চুড়ি, ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে আসবে।
আচ্ছা।
হ্যালো, কোথায় তুমি?
এই তো রেস্টুরেন্টের ভিতরে।
নীরা, তুমি?
শুভ, তুমি?
তার মানে এতদিন আমি অজান্তেই আমার মনের মানুষকে ভালোবেসে ফেলেছি।
এই দেখো শুভ, আমার সাথে মজা করো না। আগে অনেক কষ্ট পেয়েছি তোমার জন্য, আর কষ্ট পেতে চাই না। এবার কষ্ট পেলে নিজেকে শেষ করা ছাড়া আর কোনো রাস্তা থাকবে না।
এই মিষ্টি পাখি, তুমি এরকম কথা বলো না, বুকে কষ্ট হয়তো।
কেন কষ্ট তোমার কেন হবে? তুমি আমাকে ছেড়ে তো ভালোই ছিলে।
না, আমি ভালো ছিলাম না।
তাহলে আমাকে ভুলে অন্য মেয়েকে ভালোবাসার প্রস্তাব দাও কি করে?
আরে আমার মন বলছিল তুমি আমার মিষ্টি, যে কথায় কথায় রেগে যায়।
কি, আমি রেগে যাই?
দেখলে তো।
তো বিয়ে করেছো?
না।
কেন?
যার মনে তোমার বসবাস, সে অন্য কাউকে আপন করবে কিভাবে?
আমাকে এখনো ভালোবাসো?
তোমাকে কখনো ভুলতে পারি নাই।
তাহলে ছেড়ে গেলে কেন?
এই যে আবার এসেছি তোমাকে আপন করে নিতে।
সত্যি আমাকে আগের মতো ভালোবাসার চাদরে মুড়িয়ে রাখবে তো?
<laughs> হ্যাঁ হ্যাঁ, একদম কলিজার মধ্যে ঢুকিয়ে মনের খাঁচায় বন্দি করে রাখবো।
খুব ভালোবাসি শুভ।
আমিও আমার মিষ্টি পাখিকে খুব ভালোবাসি।
কত বছর পর আমরা আবার এক হলাম।
আজ কোনো ছাড় নেই মিষ্টি পাখি তোমার।
মানে?
আজ আমার মিষ্টি পাখিকে আমি আপন করে চাই।
কিন্তু শুভ।
আজ কোনো কিন্তু না।
আহ শুভ, আস্তে, আমি ব্যথা পাচ্ছি তো। এরকম পাগলের মতো কিস করলে ঠোঁটের আর কোনো চিহ্নই পাওয়া যাবে না।
আজ আমি তোমার নেশায় পাগল হতেও রাজি।
প্লিজ শুভ, আমার লজ্জা লাগছে।
আজ সব লজ্জা আমি ভেঙে দেব।
শুভ।
আর বাধা দিও না আমাকে, আজ ভালোবাসতে দাও আমাকে। আমি আজ কন্ট্রোললেস।
আ আ শুভ।
আর একটু সহ্য করো জান।
I love you Shubho.
I love you too জান। I miss you.
এই আপনাদের আর কিছু শুনতে হবে না। ওরা ওদের মতন ভালোবাসুক, আপনারা ওদের জন্য দোয়া করুন। এইভাবেই যেন সবার ভালোবাসা পূর্ণতা পায়। ধন্যবাদ।